তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত এবং প্রচণ্ড হাসি পাবে তোমাদের, হাসতে থাকো। কারণ আমি যখন বাড়িতে যাই সেখানে দাদাদের ছেলে মেয়েগুলো রয়েছে, তারাও আমাদের অ্যাকচুয়ালি অনেক বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তো সেক্ষেত্রে ওরা অনেকেই রয়েছে। আমি যখন বাড়িতে যাই ওদের জন্য কিছু না কিছু নিয়ে যেতে হয়। তো এবারে ওদের ফার্স্ট প্রায়োরিটি ছিল কালীপুর, মানে ভিডিওটা অ্যাকচুয়ালি আমি দেরিতেই মানে পোস্ট করছি, তো সেখানে দেখতে পাবে তোমরা, ওদের ফার্স্ট প্রায়োরিটি ছিল বাজি নিয়ে যাওয়া। তো বাজি নিয়ে গিয়ে কীভাবে আমি ডিস্ট্রিবিউট করেছি তো সেটা তোমরা দেখতে থাকো, মজা করবে অনেক। আর আমার পেজটা ফেসবুক পেজ একটু ফলো করে দিও সবাই। তো দেখতে থাকো বন্ধুরা।
তো দেখতে পাচ্ছ আমি গিয়ে মোটামুটি বাজি কিনে এনেছি। বাজির যা দাম, আমি যখন বাবু বলে ডাকবো সবাইকে কাকাই বলে, তখন কেমন আসে দেখো। চলে এসছে বাজি, এ সবার বাজি চলে এসছে। আর এগুলো কি অবস্থা করে রেখেছি গামছা গামছাগুলো। এখানে বাজির মধ্যে ভাগ হবে, সব বাজি রয়েছে। সব যাই হোক, ঝগড়া করবি না। এরকম দাগ। আমি এখন ভাগ, আমি কারো কেউ হাত দিলে আমি একটাও দেবো না কারো, সব দূরে সরো, বাজি থেকে দু হাত করে দূরে সরে যেতে হবে প্রত্যেকে। বাজি না, এই কাগজটা বাদ, তো প্রত্যেকে বাজি থেকে দু হাত করে সরে যাও, দু হাত করে সরে যাও, দু হাত, দু হাত, দু হাত করে সরে যাও, দু হাত, দু হাত, দু হাত করে বাজি থেকে সরে যাও। তো এই হচ্ছে আমাদের সব বাজি ভাগ করার লোক চলে এসেছে, দেখেছো? হ্যাঁ দেখেছো, এটা পম, এটা রোজি, এটা স্যান্ডি, এটা রিচা, এটা আমাদের বান্টি বেটা। তাহলে হচ্ছে সব কটা এই চারজন। এই দেখছো বাজিগুলো ওদেরকে ভাগ করে দিতে হবে, এখন ওরা ফাটাবে। তবে বান্টিকে দেওয়া যাবে না, কারণ ওর বয়স সবে হচ্ছে 1 থেকে 1.5 বছর, 1.5 বছর বয়স ওর সবে, তো ও ফাটাতে পারবে না, সবে একটু 1-1.5 বছর তাও হয়নি, কাছাকাছি হবে, ওকে দেওয়া যাবে না। তো মোটামুটি বাজিটা ওদের ভাগ করে দিই, চলো দেখতে থাকো কি কি বাজি এনেছি তোমাদেরকে দেখাই, ওদের জন্য তোমাদের সাথে শেয়ার করি কি কি বাজি আমি ওদের জন্য এনেছি। সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এটা চরকা, কেউ হাত দেবে না, হাত দিলে কিন্তু কেউ যে হাত দেবে তার আমি একটা করে বাজি কম দেবো। এবার তোমরা ডিসাইড করো কে হাত দেবে, হাত যার একবার হাত পড়বে তার একটা করে বাজি কম দেবো, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, যে হাত দেবে তার একটা করে কম দেবো।
তো বন্ধুরা বাজি ভাগ করে দেওয়ার জন্য তোমরা দেখতে পেলে আমি ওদেরকে মানে একটা রুলস দিলাম যে যে বাজিতে হাত দেবে তার একটা করে বাজি কম দেবো। তো সেই ভয়ে ওরা কেউ বাজিতে হাত দেয়নি, সেই সুযোগে আমি বাজিগুলোকে ওদেরকে ভাগ করে দিলাম। তারপরে ওই ভিডিওগুলো দেখাবো কি মজা।
যাই হোক ওরা এনজয় করবে, সেটাও তোমাদেরকে দেখাতে হবে ফাটানোর সময় কেমন এনজয় করে। এখন আমি ওদেরকে এটা ভাগ করে দিই, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা তোমরা দেখতে থাকো, তার পরবর্তী সময় আমরা আসছি। সব প্রত্যেকে একটু হাই বলে দাও। কই বলো দেখি বান্টি, তুমি কি বলছো? হ্যাঁ ভাই নয় হাই।